রব্বুল আলামিন তামাম জীবনের গুনার বোঝাগুলি মাথায় লইয়া শিকারপুর পাক পাঞ্জাতন মাদ্রাসা এন্ড উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে নবম বাৎসরিক সুন্নি মহাসম্মেলনে আমরা উপস্থিত হয়েছি, আলোচনা করেছি, দুরূদ শরীফ পড়েছি, ভুলভ্রান্তি মার্জনা করে শাহী দরবারে কবুল করে নাও। আর সওয়াব উহুদের পাহাড়ের মতো বড় করে মাহফিল ইন্তেজামিয়া কমিটির সভাপতি সাহেব সহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পীর উস্তাদ, ময় মুরব্বী যাহারা কবরে, প্রত্যেকের কবরে মাহফিলের হাদিয়া পৌঁছে দাও। এ মাহফিলের উসিলায় প্রত্যেকের কবরের আযাব মাফ করে দাও, কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও, রিয়াজুল জান্নাহ হিসাবে কবুল করো, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগের ব্যবস্থা করে দাও, কবরের শান্তি আরামের ব্যবস্থা করো, জান্নাতি বিছানার ব্যবস্থা করো, জান্নাতি হাওয়া কবরে জারি করে দাও। মা যদি অন্যায় করে থাকে, বাবা যদি অন্যায় করে থাকে, আব্বা আম্মার পক্ষ থেকে ক্ষমা চাই, হায়াতে জীবনের গুনাহগুলি মাফ করে দাও, সমস্ত গুনাহ মাফ করে তাদেরকে নাজাতি জান্নাতি বান্দা বান্দি বানায়া দাও। আরে মালিক, যাদের আব্বা আম্মা দুনিয়ায় বেঁচে আছে, জীবিত পিতা মাতার হায়াত বাড়ায় দিও, স্বাস্থ্যকে সুস্থ করে দিও, বেশি বেশি নেক আমল করার তৌফিক দিও। আমরা যারা সন্তান আছি, প্রাণ ভরে আব্বা আম্মার খেদমত করার তৌফিক দিও। রব্বুল আলামিন আজকের এই মাহফিল সাজাইতে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বিদ্যা দিয়ে, বুদ্ধি দিয়ে খাটুনি খেটে শরীক হয়েছে, প্রত্যেকের শরীকই দরবারে কবুল করে নাও। যে যে নিয়ত করে শরীক হয়েছে, দিলি ফরিয়াদ দিলি তামান্না মঞ্জুর করে নাও। আমাদের মোনাজাতের সঙ্গে পর্দা নিশীন মায়েরা হাত তুলেছে, মায়েদের মোনাজাত কবুল করে নাও। মা বোনদের খালেসা হাফেজা তহেরা বানায়া দাও, পর্দা পুশিদা করার তৌফিক দিয়ে দাও, ইসলামী জিন্দেগি গঠন করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন মাওলাই করিম, এই মাহফিলের উসিলায় এই এলাকার ঘরে ঘরে আশিকিন, জাকিরিন, শাকিরিন বান্দা বান্দি বানায়া দিও। পাক পাঞ্জাতনের নামে যে মাদ্রাসা স্কুল, ও মালিক, এই মাদ্রাসা স্কুলকে তুমি কবুল করে নাও।
মাদ্রাসার সকল ছাত্র ছাত্রীদেরকে কবুল করো, গার্ডিয়ানদেরকে কবুল করো। যারা মাদ্রাসায় নেক নজর দিচ্ছে, দানের হাত বাড়িয়ে দিয়েছে, তুমি তাদের দিকে দয়ার হাত বাড়াইয়া দাও, রহমতের হাত বাড়াইয়া দাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসাটা সুন্নি জামাতের একটা মার্কাজ হিসেবে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আমাদের অধ্যাপক নুরুল ইসলাম সাহেব সহ আরো যারা ধনাঢ্য ব্যক্তি রয়েছে তাদেরকে মাদ্রাসার দিকে নেক নজর দেওয়ার তৌফিক দিয়ে দাও। আমাদের পীর তরিকত ফকির আবু তাহের সাহেবকে কবুল করে নাও। রব্বুল আলামিন, কৈখলা দরবার শরীফ কবুল করো, এ দরবারের ভক্ত মুরিদানা সেখানকে কবুল করো। আজকে আমাদের প্রধান অতিথি হাজী মোহাম্মদ বিল্লাল হোসেন সাহেব চেয়ারম্যান সাহেবকে কবুল করো। প্রধান মেহমান ইঞ্জিনিয়ার মেহেদী হাসান ইমন সাহেবকে কবুল করো। আমাদের গোলাম মুস্তফা সাহেব সহ আমন্ত্রিত যত অতিথিরা রয়েছে সবাইকে কবুল করে নাও। রব্বুল আলামিন, যে বান্দারা আজকে খাবার দাবারের আয়োজন করেছে ওলামায়ে কারামের জন্য, মেহমানদের জন্য, তাদের আয়োজন দরবারে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই এলাকায় যতগুলি গুরুস্থান আছে প্রত্যেকটা গুরুস্থানের কবরের আযাব তুমি মাহফিলের উসিলায় ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আমরা দূর দরাজ থেকে এসেছি, আমাদেরকে আবার নিরাপদে নির্বিঘ্নে গন্তব্যে পৌঁছার তৌফিক দিও। সমস্ত বিপদ আপদ থেকে, জালিমের জুলুম, চোরের চুরি, ডাকাতের ডাকাতি থেকে আমাদের জান মাল ইজ্জত তোমার নবীর উসিলায়, হুজুর গাউস পাকের উসিলায়, পাকে পাক পাঞ্জাতনের উসিলায় হেফাজত কর। রব্বুল আলামিন, আমার উমরার কাফেলা রয়েছে রমজান মাসে, আমার উমরার কাফেলাকে কবুল করো, আমার হজের কাফেলাকে কবুল করো। যারা মদিনা দেখেছে বারবার দেখার তৌফিক দাও, যারা যাইতে পারে নাই জীবনে একবারের জন্য হলেও কবুল করে নাও। তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।